আমরা যখন দেশের বাইরে ট্যুর করি তখন বিমানের জানালার পাশের যে আসনটি সেটি সে যদি দখল করে নেয়। আজকেও এবারও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। জানালার থেকে উকি দিয়ে বাইরের দৃশ্য দেখা যায়। আজকে আমরা একটু দেখাবো কিছু অদ্ভুত, অসাধারণ, সুন্দর এবং মনোমুগ্ধকর দৃশ্য। আকাশ থেকে নিচের যে দৃশ্য সবসময় সুন্দর হয়। যদি সেটি বরফের পাহাড় হয় তাহলে কেমন হবে? যদি আমি তো বাস্তবে দেখেছি, আপনাদের ছবি দিয়ে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর, মানে এত সুন্দর সেটি আমি আসলে বলে বোঝাতে পারবো না। এটি এই দৃশ্যটি হচ্ছে আমরা যখন আহমেদাবাদ থেকে যখন কাশ্মীর যাচ্ছিলাম তখনকার এই চিত্র। মানে কাশ্মীরের যেই বরফ বেষ্টিত যে শহরটি দেখার আগে আমরা আকাশ থেকে, অর্থাৎ বিমান থেকে, উড়োজাহাজ থেকে আমরা সেই সৌন্দর্যটি আমরা আগেই উপভোগ করে ফেলেছিলাম। তো প্রতিদিন কোনো না কোনো বিষয় নিয়ে আমাদের যেই ব্লগ থাকবে, আপনারা আমাদের ব্লগগুলো দেখবেন। সবাইকে ধন্যবাদ।
অফ করো।